নমস্কার, welcome to রেকিবাণী মধুমন্তীদের চ্যানেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা, আজকে যে টপিকটার উপর রিডিং করব সেটা হচ্ছে যারা তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে যারা আছো তারা, আর যাদের লেস কন্ট্যাক্ট হচ্ছে তারা। তাই তোমাদের পার্টনারের কাল রাতের লেট নাইট থট কী ছিল, কী ভাবনা চিন্তা করছিল তোমাদেরকে নিয়ে। অবশ্যই তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো অথবা লেস কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, তাহলে তোমাদের পার্টনার তো আর তোমাদেরকে এসে বলবে না যে তারা রাত্রিবেলা কী ভাবনা চিন্তা করছিল। সেই জন্যই তো তোমাদের বন্ধু, তোমাদের সাথী মধুমন্তী দে আছে তোমাদের কাছে তোমাদের পার্টনারের মনের কথা, লেট নাইট থটস কী চলছিল তোমাকে নিয়ে সেটা পৌঁছে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এনার্জি ক্লেম করো। এটা জেনারেল বেস রিডিং, তোমরা যখন থেকে দেখবে তখন থেকে তোমাদের সাথে রেজোনেট করবে। হতে পারে সবার সাথে সব কিছু রেজোনেট নাও করতে পারে, কারণ কি এটা জেনারেল বেস রিডিং। তাই ততটুকুনি নাও যতটুকুনি তোমাদের সাথে রেজোনেট করছে, যেটা করছে না সেটা রেখে দাও, ছেড়ে দাও সেটা। এনার্জি ক্লেম করো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, পাশাপাশি কমেন্ট বক্সে thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব লিখে যাও। এনার্জি সবসময় কিন্তু এক্সচেঞ্জ হয়। আমি এটা তোমার পার্টনার বলছি, হতে পারে এটা তোমার লেট নাইট থটও হতে পারে, কারণ কি এনার্জি সবসময় এক্সচেঞ্জ হয়। তারপর এটা জেনারেল বেস রিডিং। আচ্ছা, আর একটা কথা, এটা general base reading, gender base reading কিন্তু নয়। কেমন? আগে দেখবো তোমার পার্টনার কোন এনার্জিতে আছে, তারপর দেখবো তার রাতে লেট নাইট থটস কী ছিল। Thank you universe, thank you মহামান্য আর্কেঞ্জেল মাইকেল। প্লিজ বলো আমার ভিউয়ার্সদের মনের মানুষের কোন এনার্জিতে আছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ কোন এনার্জিতে আছে, কোন এনার্জিতে আছে, আমার ভিউয়ার্স মনের মানুষটি কোন এনার্জিতে আছে, আমার ভিউয়ার্সের মনের মানুষটি কোন এনার্জিতে আছে, কোন এনার্জিতে আছে, আমার ভিউয়ার্সের মনের মানুষটি কোন এনার্জিতে আছে, কোন এনার্জিতে আছে, আমার ভিউয়ার্সের মনের মানুষটি কোন এনার্জিতে আছে, কোন এনার্জিতে আছে। Thank you. Bottom of the deck Mintakan.
আচ্ছা, the age of light, Akshana, keepers of the earth, break the chain. Bottom of the deck Mintakan. আচ্ছা, তারই নিচে এসছে বাউন্ডারিজ। আচ্ছা, তোমাদের পার্টনার এই মুহূর্তে একটা কিছু নিয়ে তো ভীষণই রিগ্রেটেড এনার্জিতে রয়েছে। সে দূর থেকে দেখে ভাবছে যে আমি যেটা করেছি সেটা হয়তো আমার উচিত হয়নি করা, অথবা তুমি এমন কিছু বলেছ যেটা বলা উচিত হয়নি, করা উচিত হয়নি, হয়তো তুমি হয়তো রেগে গিয়ে এমন কিছু বলেছ, সেটা নিয়েও সে ভাবছে যে আমি কি তার কাছে যাব কি যাব না, আমার কি তার সাথে কথা বলা উচিত হবে কি হবে না। একটা কথায় সে প্রচণ্ডভাবে আঘাত পেয়েছে। সে প্রচণ্ডভাবে আঘাত পেয়েছে। ডেফিনেটলি কোনো থার্ড পার্টি সিচুয়েশান তো তোমাদের সম্পর্কের মধ্যে রয়েছেই, যার ফলে সে এই সম্পর্কটা থেকে সে বেরোতে চাইছে। এই সম্পর্কটা থেকে সে বেরোতে চাইছে বলে সে একটা বাউন্ডারি সেট করে রেখেছে। যারা নো কন্ট্যাক্টে আছো অথবা যারা লেস কন্ট্যাক্টে আছো, তোমরা যদি লেস কন্ট্যাক্টে থেকে থাকো অবশ্যই সে একটা বাউন্ডারি সেট করে রেখেছে, তোমাদের সাথে বেশি কথাবার্তা বলছে না। আর যদি তোমরা নো কন্ট্যাক্টে থেকে থাকো তো অবশ্যই সে তো কথা বলছেই না। সে এই যে চেনটা আছে না, এই সাইকেলটাকে সে এন্ড করতে চাইছে। এন্ড করে সে অবশ্যই সে আবার একটা নতুন সাইকেল স্টার্ট করতে চাইছে তোমাদের সাথে। কিন্তু সে এটাও ভাবছে যে তুমি তাকে আঘাত করেছো বা সে প্রচণ্ড পরিমাণে আঘাত পেয়েছে, হতে পারে সে তোমাকে আঘাত করেছে, সে তাই জন্য বসে এটা ভাবছে যে আমি ওকে এত আঘাত করেছি, এত কথা বলেছি, আমার কি ওর দিকে যাওয়া ঠিক হবে, বা আমি যদি যাই ও কি আমায় গ্রহণ করবে? আর যদি তুমি আঘাত করে থাকো তাহলে ভাবছে আমি কি যাব, ঠিক হবে আমার যাওয়াটা, আরেকটা কি সুযোগ দেওয়া ঠিক হবে আমার?
সেই জন্য সে এখন সেলফ হিলিং জার্নিতে আছে। ইউনিভার্স এখন তাকে সেলফ হিলিং প্রদান করছে। সে যেরকম ভাবছে যে আমার উচিত হবে কি হবে না, কারণ কি সে এই চেনটাকে তো ব্রেক করেছে, করে এখন সে বসে ভাবছে যে কি করব, উচিত হবে কি হবে না। ভাবতে ভাবতে সে এগোচ্ছে তোমাদের দিকে। কিভাবে এগোচ্ছে? নিজেকে সেলফ হিলিং জার্নিতে নিয়ে গিয়ে, নিজেকে সেলফ হিলিং জার্নিতে নিয়ে গিয়ে সে তোমাদের দিকে এগোচ্ছে, কারণ ইউনিভার্স, এঞ্জেলস তাকে হিলিং প্রোভাইড করছে। যতক্ষণ না আমরা নিজেরা সেলফ হিল হব, আমরা কখনোই একটা সাইকেলকে এন্ড করে আমরা আরেকটা দিকে যেতে পারবো না। তো বর্তমানে তোমার মানুষটি হতে পারে, এটা তুমিও হতে পারো, এই এনার্জিতে আছে যে একটা কেউ তো কারোর দ্বারা তো সে নয় সে আঘাত হয়েছে, নয় সে তোমাকে আঘাত করেছে, করে এই চেনটাকে সে এন্ড করতে চাইছে, এন্ড করে তোমার দিকে আবার সে আসতে চাইছে। কিন্তু এই মুহূর্তে সে সেলফ হিলিং জার্নিতে রয়েছে, কারণ সে ভাবছে যে এই মুহূর্তে যাওয়া ঠিক হবে কি হবে না, এখন আমার মানুষটি আমাকে গ্রহণ করবে কি করবে না, এই মুহূর্তে সে এই এনার্জিতে রয়েছে। এবার দেখব কাল রাতে তার লেট নাইট থটস কী ছিল আমার ভিউয়ার্সদেরকে নিয়ে। আমার ভিউয়ার্সদেরকে নিয়ে তার মনের মানুষটির লেট নাইট থটস কী ছিল। Thank you, thank you মহামান্য Archangel Michael, thank you universe. Please বলো আমার ভিউয়ার্সদের মনের মানুষের কাল রাতে লেট নাইট থটস কী ছিল, কী ছিল, কে কী ছিল কাল রাতে আমার ভিউয়ার্সদের মনের মানুষের late night thoughts, late night thoughts কী ছিল, কী ছিল, কী ছিল, কী ছিল, কী ছিল আমার ভিউয়ার্সদের মনের মানুষের লেট নাইট থটস কী ছিল, কী ছিল, কী ছিল, কী ছিল? Thank you, thank you. Bottom of the deck, Six of Swords.
আচ্ছা, the Magician, Page of Wands, Two of Wands, Two of Swords, the Chariot, King of Wands, Seven of Cups, Three of Pentacles. একদম আমি যেটা বললাম, দেখো কার্ড কিরম কথা বলে, যে হতে পারে এখানে কোনো থার্ড পার্টি সিচুয়েশান ছিল যার জন্য সে আঘাত পেয়েছে, হতে পারে থার্ড পার্টি সিচুয়েশানের জন্য তুমি আঘাত করেছো, অথবা থার্ড পার্টি সিচুয়েশানের জন্য এই মানুষটি তোমাকে আঘাত করেছে। সেই জন্য সে এখন বসে ভাবছে যে আমি যাব কি যাব না, উচিত হবে কি হবে না। সে এগোচ্ছে তো তোমার দিকে অবশ্যই, কিন্তু ইউনিভার্স এঞ্জেলস তাকে এখন হিল করছে। সে এখন সেলফ হিলিং জার্নিতে রয়েছে। কাল রাতে তার লেট নাইট থটস, সে সিদ্ধান্তহীনতায় সে ভুগছে যে আমি কি করব, আমার যাওয়া উচিত হবে কি হবে না, আমার যাওয়া উচিত হবে কি হবে না। যদি আমাকেও অ্যাকসেপ্ট না করে তাহলে আমি কি করব, আমায় যদি রিজেক্ট করে দেয়। এর পাশাপাশি তোমার মনের মানুষটির বাড়িতে কারোর ডেলিভারি হতে পারে, অথবা তোমার মনের মানুষটি বিবাহিত, সে বিবাহিত অথবা তুমি বিবাহিত, তুমি কোনো মেয়ে আমায় দেখছো, বা তোমার মনের মানুষটি কোনো মেয়ে হতে পারে যে বিবাহিত, তার ডেলিভারি হতে পারে, ডেলিভারি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার যদি ডেলিভারি হওয়ার সম্ভাবনা থাকে, বা তোমার বাড়িতে যদি কারো ডেলিভারি হওয়ার কথা থাকে তাহলে তার সিজার হবে। আর তোমার মনের মানুষটির বাড়িতেও যদি কারো ডেলিভারি হওয়ার সম্ভাবনা থাকে অবশ্যই তার সিজার হবে। পাশাপাশি তুমি হতে পারো, তোমার মনের মানুষটি হতে পারে, রক্তপাত হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, তাই বি কেয়ারফুল। যদি তুমি হয়ে থাকো তো বি কেয়ারফুল, আর তোমার মনের মানুষটি হলে অবশ্যই তার জন্য প্রার্থনা করো যেন সে সুরক্ষিত থাকে।
পাশাপাশি বটম অফ the deck যেটা এসছে, সে আসছে, সে তোমাদের দিকেই আসছে, সে তোমাদের দিকে এগোচ্ছে। হতে পারে সে কোনো দূরে থাকে, সে দূরে থাকে, সে দূরে থাকে, সে ট্রাভেল করে তোমার দিকে আসছে, অথবা যখন তোমাদের সম্পর্ক ঠিক হয়ে যাবে, কাল রাত্রে সে এটাই প্ল্যান করছিল, তার লেট নাইট থটস এটাই ছিল যে যখন আমাদের সম্পর্ক ঠিক হয়ে যাবে তখন আমি আমার পার্টনারকে নিয়ে বাইরে ঘুরতে যাব। সিক্স অফ সোর্ডস এটাই বলছে যে এক হচ্ছে সে আসছে তোমার দিকে, ট্রাভেল করে আসতে পারে, সে হতে পারে বাইরে থাকে, তুমি যে শহরে থাকো, তুমি যে দেশে থাকো সেই অন্য শহরে সে থাকতে পারে, অথবা সে বিদেশেও থাকতে পারে। পাশাপাশি সে কাল রাতে এটাই সে চিন্তা ভাবনা করছিল যে তোমাকে নিয়ে সে বাইরে ঘুরতে যাবে। ও, ফোর অফ ওয়ান্স, বাহ! পাশাপাশি সে এটাও চিন্তা ভাবনা করছে যে তোমাকেই সে বিবাহ করবে, বিবাহ করে বাইরে হানিমুনে কোথাও যাবে, আর হানিমুনে যাওয়ারও প্ল্যানিং সে বানাচ্ছে। কাল রাতে লেট নাইট থটস তার এটাই ছিল তোমাকে নিয়ে যে বিবাহ করে তোমাকে নিয়ে সে বাইরে যাবে হানিমুনে। তোমার মনের মানুষটি প্রচণ্ড ইমোশনস একেবারে কাঁধ অব্দি ভরে ভরে আসছে, কিন্তু সে ইমোশনসকে কন্ট্রোল করে নিজের দিকে এখন ফোকাস করছে। আমি বললাম সে এখন সেলফ হিলিং জার্নিতে আছে, সে এখন সেলফ হিলিং জার্নিতে আছে। কার্ডও তাই, ট্যারো তাই বলছে, অরাকেল ডেক বলছে সে এখন সেলফ হিলিং জার্নিতে আছে, ট্যারো তাই বলছে সে এখন নিজের দিকে ফোকাসড, সে এখন নিজের দিকে ফোকাস। ইমোশনস তার দুটো চাঁদ তার কাঁধে চলে এসেছে, সে ইমোশনস তার ভরে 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 তোমার দিক, তোমার জন্য ইমোশনস সে ভরে যাচ্ছে, কিন্তু সে নিজেকে কন্ট্রোল করছে, করে এখন সেলফ হিলিং জার্নিতে সে রয়েছে। কারণ সে সিদ্ধান্তহীনতায় ভুগছে যে তুমি যদি তাকে অ্যাকসেপ্ট না করো, তুমি যদি তাকে রিজেক্ট করে দাও তখন কি হবে। পাশাপাশি তুমি বা তোমার মনের মানুষটি, তোমাদের মধ্যে গায়ের রং নিয়ে ডিফারেন্স আছে, তেমন তোমাদের মধ্যে গায়ের রং নিয়ে ডিফারেন্স আছে। হতে পারে তুমি বা তোমার মনের মানুষটি কোনো হিলিং প্রফেশনালের সাথে যুক্ত আছো। কদিন ধরেই দেখছি আমায় কোনো ডাক্তার, নার্স বা tarot card reader, reiki healer, physiotherapist এরকম টাইপের কেউ আমায় তো দেখছো। কারণ কি কদিন ধরেই আমার রিডিংয়ে হিলার, হিলিং প্রফেশনালে যারা আছে তাদেরই কার্ড আসছে। পাশাপাশি সে তোমাকে ম্যানিফেস্টো করছিল কালকে রাত্রে, কাল রাতে সে তোমাকে ম্যানিফেস্টো করছিল, ম্যানিফেস্ট করছিল যে ওই যে তোমার সাথে বিবাহ করবে, তোমাকে হানিমুনে নিয়ে যাবে, এইসব নিয়েই সে তোমাকে ম্যানিফেস্ট করছে। কার্ড দেখো কিরম কথা বলে, তোমাকে ম্যানিফেস্ট করছে যে তোমার সাথে বিবাহ করবে, তোমার সাথে বাইরে ঘুরতে যাবে, পাশাপাশি প্ল্যানিং করছে কিভাবে তোমার দিকে আসা যায়, কিভাবে তোমার সাথে আবার রিইউনিয়ন করা যায়, কিভাবে সম্পর্ক ঠিক করা যায়, সেটাও কাল রাতে কিন্তু এটাই সে চিন্তাভাবনা করছিল। পাশাপাশি সে দূর থেকে তোমার দিকে নজর রাখছে। কালকে রাত্রে সোশ্যাল মিডিয়ায় তোমাকে সে স্টক করছিল, একদম কাল রাত্রে সোশ্যাল মিডিয়ায় সে তোমাকেই স্টক করছিল যে তুমি কি করছো না করছো, তোমার কারেন্ট আপডেট কি আছে। সেভেন অফ কাপস, তার জীবনে কিন্তু প্রচুর চয়েস আছে, তার জীবনে প্রচুর চয়েস আছে, কিন্তু সে তোমাকেই চুজ করেছে, সে তোমাকেই কাল রাতে সে তোমার দিকেই আসছে, তোমার ভাবছে যে আমি তো যাব, কিন্তু এই মুহূর্তে আমার যাওয়াটা কি ঠিক হবে, সে যদি অ্যাকসেপ্ট না করে আমায় তখন আমি কি করব, এই সব জিনিসই কাল রাতে ভাবছিল। পাশাপাশি সে অনেক বুঝে শুনে সে পা ফেলছে, কারণ সে ভয় পাচ্ছে যদি তুমি তার সাথে সম্পর্কটা আর না রাখো, সে কিন্তু এটাও ভয় পাচ্ছে। সেভেন অফ কাপস অনেকগুলো আমাকে মেসেজ দিচ্ছে। এক হচ্ছে তার জীবনে অনেকগুলো অপশান আছে, তার মধ্যে সে তোমাকেই চুজ করেছে, কিন্তু সে এখন বসে বসে ভাবনা চিন্তা করছে যে আচ্ছা আমি যাবো এদিকে, আচ্ছা আমি যে যাব ও আমাকে অ্যাকসেপ্ট করবে তো, আচ্ছা ও যদি আমাকে অ্যাকসেপ্ট না করে তাহলে আমি তখন কি করব, কারণ আমি তো ওকে ছাড়া আর বাঁচবো না, মানে ওই আমার সব, ওই হচ্ছে আমার কাউন্টার পার্ট। এটা ওর লেট নাইট থট ছিল। পাশাপাশি তোমার মনের মানুষটি একটু না শো অফ করাটা খুব পছন্দ করে। তোমার মনের মানুষটি হতে পারে বা তুমি হতে পারো, শো অফ করাটা খুব পছন্দ করে। যদি তুমি হও তাহলে তুমি সেটা ভাবছো যে প্রচণ্ড ও শো অফ করে, যেটা ওর কাছে আছে তার থেকেও বেশি ও দেখায়। আর যদি এটা তোমার মনের মানুষটি হয়, সেও কিন্তু কাল রাতে এটাই ভাবছিল যে কাল রাত্রে যেরকম সোশ্যাল মিডিয়া স্টক করছিল তোমাকে, বা তুমি যদি সোশ্যাল মিডিয়া তাকে স্টক করো কাল রাত্রে, তাহলে তুমি সোশ্যাল মিডিয়ায় দেখছিলে, দেখে এটাই ভাবছিলে যে প্রচণ্ড পরিমাণে ও শো অফ করে, ও শো অফ করার যে অভ্যেস সেটা এখন অবধি ওর গেল না।
কিং অফ ওয়ান্ডস, একদম। আচ্ছা, কিং অফ ওয়ান্ডস, এটাকে আমি একটু ক্ল্যারিফাই করব। Please clarify King of Wands, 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 please clarify King of Wands. আচ্ছা, তো please clarify Page of Wands, please clarify Page of Wands. Please clarify Page of Wands, please clarify Page of Wands, please clarify Page of Wands. আবারও এসছে বিবাহের card, Six of Swords, Four of Swords, বিবাহের কার্ড। আর তোমার কাছে সে আসছে, তারই নিচে এসছে এইট অফ ওয়ান্ডস। তোমাকে সে খুব শীঘ্রই কল মেসেজ করতে চলেছে। যারা তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, তোমাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান ব্রেক হতে চলেছে। আর তোমরা যারা লেস কন্ট্যাক্টে আছো, সেটাও ব্রেক হয়ে আবার আগের মতন কন্ট্যাক্ট তোমাদের মধ্যে শুরু হতে চলেছে। কিং অফ ওয়ান্ডসকে ক্ল্যারিফাই করেছে টেন অফ পেন্টিকলস। তোমার মানুষটি তার জীবনে স্টেবিলিটি আছে, ফাইন্যান্সিয়ালি সে নিজেকে সিকিওর করার চেষ্টা করছে। ওই যে বললাম, সে যেরকম কাল রাতে সে চিন্তা ভাবনা করছে তোমার সাথে বিবাহ করবে, তোমার সাথে হানিমুনে যাবে, ঠিক তেমনই তোমার সাথে একটা ফ্যামিলি, পুরো একটা ফ্যামিলি প্ল্যানিংও করছে যে বিবাহ হবে, হানিমুনে যাব, তারপরে আমাদের বেবি হবে, আমাদের একটা কমপ্লিট ফ্যামিলি হবে। সেই কমপ্লিট ফ্যামিলিটাকে আমাকে সিকিওর করতে হবে। তার জন্য এখন থেকেই সে ইনকাম কীভাবে আরও ভালো করে উন্নতি করা যায় ইনকামের দিকে, সেটা নিয়েই সে ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে। পাশাপাশি সে এই সম্পর্কে একটা ব্যালেন্সও আনতে চলেছে। টেম্পারেন্স হচ্ছে ব্যালেন্সিংয়ের কার্ড। সে একটি সম্পর্কে সে ব্যালেন্সিং আনতে চলেছে। পাশাপাশি সে সময় নিচ্ছে তোমার সাথে যোগাযোগ করার, কারণ কি এই মুহূর্তে সে নিজেকে সেলফ হিলিং জার্নিতে সে রয়েছে, সেলফ হিলিং জার্নিতে আছে। তাই জন্য সময় ডেফিনেটলি লাগবে তোমাদের আবার রিইউনিয়ন হতে। কিন্তু এই মুহূর্তে সে ব্যালেন্স আনার চেষ্টা করছে, তোমার সাথে তার সম্পর্কের মধ্যে একটা ব্যালেন্স আনার চেষ্টা করছে। আচ্ছা, একদম। এবার দেখব এরা কি এদের মনের কথা আমার ভিউয়ার্সদেরকে কি বলতে পারবে? আমার ভিউয়ার্সদের মনের মানুষ তাদের মনের কথা কি ফাইনালি আমার ভিউয়ার্সদেরকে বলতে পারবে? সময় তো লাগবে, আমরা দেখলামই, কিন্তু ফাইনালি কি বলতে পারবে? ফাইনালি কি বলতে পারবে? লেট নাইট থটস তো এটাই ছিল, কিন্তু ফাইনালি কি বলতে পারবে? ফাইনালি কি আমার ভিউয়ার্সদের মনের মানুষ আমার ভিউয়ার্সদেরকে তাদের মনের কথা কি বলতে পারবে? বলতে কি পারবে? প্লিজ ইউনিভার্স বলো, দেখাও। একদম very positive card, the sun card. বলতে কি পারবে? বলতে কি পারবে আমার ভিউয়ার্সদের মনের মানুষটি আমার ভিউয়ার্সদেরকে তাদের মনের কথা বলতে কি পারবে? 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 আমার ভিউয়ার্সদের মনের মানুষটি আমার ভিউয়ার্সদের কি তাদের মনের কথা বলতে পারবে? বলতে কি পারবে? বলতে কি পারবে? Queen of Wands, Queen of Swords, King of Pentacles, Three of Swords, the Sun, যেটা আমি আগেই বললাম থার্ড পার্টি সিচুয়েশান, একদম থার্ড পার্টি সিচুয়েশান তো একদম ছিল, যার জন্যে সেই চেনটাকে ব্রেক করতে চাইছে। প্রচণ্ড পরিমাণে তার হার্ট ব্রেক হয়েছে, বা হতে পারে তোমারও প্রচণ্ড পরিমাণে হার্ট ব্রেক হয়েছে। সে ভাবছে যে আমি যদি এই মুহূর্তে তার কাছে যাই, হতে পারে সে তোমাকে এই মুহূর্তে নয়, তোমার মনের মানুষটি তোমাকে ভাবছে, বা তুমি তোমার মনের মানুষটিকে নিয়ে এটাই ভাবছো যে প্রচণ্ড লড়াকু, প্রচণ্ড লড়াকু। আমি আগেই বলছি এটা জেন্ডার বেসড রিডিং নয়, এটা জেনারেল বেসড রিডিং, কোনো জেন্ডার বেসড রিডিং নয়। তুমি যদি কোনো ফিমেল আমায় দেখছো তাহলে তোমার মেল পার্সন, আর তুমি যদি কোনো মেল পার্সন আমায় দেখো তাহলে তোমার ফিমেল পার্টনারকে নিয়ে তুমি এটাই ভাবছো প্রচণ্ড লড়াকু। সে তোমার সাথে ডিরেক্ট কমিউনিকেট করতে তো চাইছে, কিন্তু সেটা ভাবছে যে আমার পার্টনার প্রচণ্ড লড়াকু, আমি যদি এখন বলতে যাই তাহলে কিন্তু সে আমার সাথে প্রচণ্ড লড়াই ঝামেলা করবে। কিন্তু ডেফিনেটলি সে তোমার সাথে ডিরেক্ট কমিউনিকেশন করতে চাইছে, এই মুহূর্তে তো সে তার জীবনে যেটা বললাম বাউন্ডারি সেট করেছে। এই মুহূর্তে সে তার জীবনে একটা বাউন্ডারি সেট করে রেখেছে। অরাকেল ডেক ট্যারো একই কথা বলছে। এই মুহূর্তে সে তার জীবনে একটা বাউন্ডারি সেট করে রেখেছে, কিন্তু সে তোমার সাথে ডিরেক্ট কমিউনিকেশন করবে। তোমার মনে মানুষটি খুব রাজা, যদি তোমার মানুষটি মেল পার্সন হয় তাহলে রাজা, বা তোমার মানুষটি যদি ফিমেল পার্সন হয় তাহলে রানীর মতন সে থাকে। জীবনে প্রচণ্ড সংঘর্ষ করেছে, প্রচণ্ড বুদ্ধিমান সে, প্রচণ্ড সংঘর্ষ করেছে, করে সে এই পজিশনটা এসেছে, এই পজিশনটা সে হাসিল করেছে যে একটা রাজা বা একটা রানীর মতন এখন সে তার জীবনটাকে লিড করছে। হতে পারে তোমার মনের মানুষটি কোনো ল প্রফেশনের সাথে যুক্ত আছে, লয়ার, কোর্টের জাজ, কোনো বড় পুলিশ অফিসার, পাবলিক সার্ভেন্ট, একদম কোনো ল প্রফেশনালের সাথে সে যুক্ত আছে। প্রচণ্ড জীবনে সংঘর্ষ করে তবেই আজ সে এই জায়গাটা এসে পৌঁছেছে। তো তুমি যদি হও তো তুমি প্রচণ্ড সংঘর্ষ করেছো, এই জায়গাটা এসে পৌঁছানো এত সহজ কাজ নয়, কিন্তু তোমরা এই কাজটা অসম্ভবকে সম্ভব করে তুলেছো। সে নিজের মধ্যে সাহস যোগাচ্ছে, সে নিজের মধ্যে সাহস যোগাচ্ছে তোমার সাথে কথা বলার জন্য। সে নিজের মধ্যে সাহস যোগাচ্ছে, আবার সব কিছুকে ভুলে গিয়ে আবার নতুন করে তোমার দিকে আসার জন্য, তোমার সাথে সম্পর্ক ঠিক করার জন্য সে নিজের মধ্যে একটা সাহস যোগাচ্ছে, কারণ সে এখন সেলফ হিলিং জার্নিতে রয়েছে, সেই জন্য সে নিজের মধ্যে সাহস যোগাচ্ছে। খুব শীঘ্রই তোমাদের আবার কমিউনিকেশন শুরু হবে। নো কন্ট্যাক্ট সিচুয়েশানে যারা রয়েছে তারা নো কন্ট্যাক্ট সিচুয়েশান ব্রেক হতে চলেছে। যারা লেস কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে তাদের ক্ষেত্রে লেস কন্ট্যাক্ট সিচুয়েশানও ব্রেক হতে চলেছে। হতে পারে তো আমি যেটা আগেই বললাম, তুমি বা তোমার মানুষটি হতে পারে প্রেগনেন্ট, আমি এটা মেয়েদের জন্য বলছি, হতে পারে প্রেগনেন্ট, ডেলিভারি হতে পারে। যদি ডেলিভারি হয় তো ডেফিনেটলি সিজার হবে, অথবা তুমি আর তোমার পার্টনার, তুমি বা তোমার পার্টনার বিবাহিত, কোনো সন্তান তোমাদের আছে, তোমার পার্টনারের কোনো সন্তান আছে বা তোমারও সন্তান থাকতে পারে, সেটি একটা ছেলে হতে পারে, ছেলে একটা সন্তান থাকতে পারে।
আচ্ছা, 21 দিন, 21 সপ্তাহ, 21 মাস সময় লাগতে পারে তোমাদের আবার কমিউনিকেশান ঠিক হতে। 21 দিন, 21 সপ্তাহ, 21 মাস একদম, বা 3 দিন, 3 সপ্তাহ, 3 মাস, 3 বছরও অনেকের ক্ষেত্রে কিন্তু লেগে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকে রিডিং যে তোমার মনের মানুষটির লেট নাইট থট, কাল রাতে লেট নাইট থট কি তোমার প্রতি। তো এই তোমার প্রতি তার লেট নাইট থটস, ডেফিনেটলি সে তোমার কাছে আসতে চাইছে, সে তোমার সাথে বিবাহ করতে চাইছে, তোমার সাথে হানিমুনে যেতে চাইছে, একটা ফ্যামিলি প্ল্যানও করছে সে। তার জন্য এখন থেকে সে ফাইন্যান্সিয়ালি স্টেবল সিকিউর হওয়ার চেষ্টাও সে করছে। তো বন্ধুরা, আশা করব আমার এই রিডিং তোমাদের ভালো লেগেছে, তোমাদের উপকার হয়েছে। যদি তোমাদের ভালো লেগে থাকে, উপকার হয়ে থাকো, তো আমি সত্যিই খুব খুশি হব। আজ এই পর্যন্তই, আবার নিয়ে আসবো নতুন একটা ভিডিও। ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। Tata, bye.